মানুষ হয়ে মানুষকে যারা হত্যা করতে পারে তারা কি সত্যিই মানুষ, নাকি মানুষরূপী জানোয়ার? তিলোত্তমার মায়ের ওই ইন্টারভিউতে বলা প্রতিটা কথা যেন বুকের মধ্যে একটা অসহনীয় যন্ত্রণা সৃষ্টি করছে। শুধু ওকে শেষ সময়ে যে যন্ত্রণাটা দিল, ওই কষ্টটা আমি দূর করতে পারছি না। মারার আগে ওকে যখন যন্ত্রণা দিচ্ছিল তখন হয়তো ও কত মা মা বলে ডাকছিল, আমি জানিও না, আমি তখন ঘুমাচ্ছি, ওইটা আমি ভুলতে পারছি না। এই কথাগুলো শোনার পরও যদি রাগ না হয়, প্রতিবাদে গর্জে না ওঠেন, ভাবুন কোথায় দাঁড়িয়ে আমরা, কোথায় দাঁড়িয়ে সমাজ? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। সত্যি মানুষ হয়ে মানুষকে যারা হত্যা করতে পারে তারা কি সত্যিই মানুষ, নাকি মানুষরূপী জানোয়ার?